নমস্কার বন্ধুরা, আমি জয়া, Village Kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে লাউ দিয়ে বড়ি দিয়ে টক বানিয়ে দেখাবো। আমি এখানে লাউটাকে ছিলে নিয়েছি, দেখো লাউটাকে ধুয়ে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নিলাম। বন্ধুরা, এখন বড়ির সিজন, বড়ির আছে গাছে, তাই ভাবলাম লাউ দিয়ে একটা বড়ি দিয়ে একটা রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখাই। আমাদের নতুন গাছে বড়িটা ধরেছে। বন্ধুরা, লাউটাকে কেটে ধুয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন চাপা দিয়ে সেদ্ধ করে নেব। বন্ধুরা, লাউ দিয়ে বড়ির টক রান্না করতে তেমন কিছু প্রয়োজন হয় না। দেখো বন্ধুরা, আমাদের গাছ থেকে তুলে নিয়ে আসলাম, এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমাদের গাছের বড়ি নতুন ধরেছে গাছটাতে, ভাবলাম তাই লাউ দিয়ে বড়ির টক করা যাক। দেখো লাউগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এর মধ্যে আমি এখন বড়িগুলি বা কুল, তোমরা এটাকে যাই বলো, আমরা এটাকে বড়ই বলা হয়, বড়ইগুলি দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো লাউয়ের সাথে সেদ্ধ করে নেব। বন্ধুরা, অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই ভিডিওগুলি দিতে পারিনি। এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিওগুলো দিতে, আমাকে তোমরা ভুলে যেও না বন্ধুরা। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বড়ইটা সেদ্ধ হয়ে গেছে, লাউগুলি বড়ইগুলি সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটাকে কালো করে নিলাম। এখন এর মধ্যে রসুনটা থেতলিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। বন্ধুরা, লাউটাকে বেশি মশলা লাগে না, এই ফোড়নটা দিয়ে দিলে হবে। রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিলে লাউ টকটা রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আমি এখন এর মধ্যে বড়ির টকটা ঢেলে দিচ্ছি। বড়ি আর আমি একসাথে, লাউ আর বড়ি যে একসাথে সেদ্ধ করে রেখেছি, এটা ঢেলে দিলাম। এটাকে এখন একটা জাল করে নেব, 2 মিনিটের মতো জাল করে নিলে আমার লাউ টকটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই টকটা অবশ্যই খুব বাসায় ট্রাই করে দেখবে, মুখে রুচি আনার জন্য খুবই দারুণ লাগে। বাসায় অবশ্যই ট্রাই করবে। এখন লাউ এবং বড়ি দুটোই সিজন চলছে। বন্ধুরা, বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবে। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।